যাই হোক, আমরা আমাদের যে আজকের ক্লাস, সেই ক্লাসটা শুরু করতে পারি। Past Participle এবং পারফেক্ট পার্টিসিপলের ব্যবহার। ওকে, লক্ষ্য করুন, জাস্ট এই চারটি আমরা লক্ষ্য করি, আর কিছুই না। আমরা এখানে যদি একটু ভালোভাবে মনোনিবেশ করি তাহলে কিন্তু আমরা দারুণভাবে এই ব্যাপারে অবগত হতে পারবো। জাস্ট লক্ষ্য করুন, আমরা মূলত প্রোভাইড এর অর্থটা হচ্ছে, আমরা প্রোভাইড ভার্ব হিসেবে ব্যবহার করি, এর অর্থটা প্রদান করা, তাই না? এখন আমরা আবার একে কি করতে পারি, ওই যে আমাদের Past Participle ফর্ম টেন্সের ভিত্তিতে আমাদের যে পরিবর্তনটা করতে হয়, আমরা ইডি যুক্ত করে দিতে পারি রেগুলার ভার্ব হিসেবে, যার অর্থটা হচ্ছে প্রদানকৃত। বোঝা যাচ্ছে? তার মানে আবার দেখুন, মেনশন এর অর্থটা হচ্ছে উল্লেখ করা, বাট আমি যখন ইডি যুক্ত করে দিচ্ছি, অ্যাডজেক্টিভ অথবা Past Participle করে দিচ্ছি, মেনশনড, তখন এর অর্থটা হচ্ছে উল্লেখিত। দারুণ না? আবার দেখুন, ডিপেক্ট এর অর্থটা হচ্ছে অঙ্ক। আমরা কিন্তু অ্যাজ ইউজুয়ালি এগুলো ব্যবহার করি, এরপরও আমি আপনাদেরকে আপনাদের বোঝানোর জন্য জাস্ট বলছি। ডিপিক্ট অঙ্কন করা, ভার্ব হিসেবে নর্মালি আমরা ব্যবহার করি, টেন্স অনুযায়ী যে কোনোভাবে আমরা এগুলোকে পরিবর্তন করতে পারি, তাই তো? বাট আমরা যখন আবার ইডি যুক্ত করে দিচ্ছি, আমাদের যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্স লেখার সময় অথবা পাস্ট লেখার সময়, পাস্ট পারফেক্ট লেখার সময় বা প্যাসিভ বাক্য তৈরির সময় আমাদের কিন্তু ইডি যুক্ত করতে হচ্ছে, রাইট? বাট আমরা আবার এইগুলো দিয়ে কি করতে পারি, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করে অন্য যে কোনো নাউনকে রিফার করে খুব সুন্দরভাবে নাউন ফ্রেজ তৈরি করতে পারি। লক্ষ্য করেছেন? এই যে নাউন ফ্রেজের ব্যবহার সম্পর্কে আমাকে কেউ একজন বলেছিলেন যে আপনি হয়তো বা নাউন ফ্রেজ তৈরি করতে পারেন না বা এরকম কিছু একটা। লক্ষ্য করুন, আমরা এই ভার্বটির পরিবর্তন করে ইডি যুক্ত করলাম, মানে Past Participle করলাম রেগুলার ভার্ব হিসেবে। এখন এই অ্যাডজেক্টিভ, এখন অ্যাডজেক্টিভ তো যে কোনো নাউনকে রিফার করতেই পারে, তাই না? ওকে, সেই হিসেবে আমরা আবার কি করলাম, এই অ্যাডজেক্টিভ দিয়ে আমরা রিফার করলাম পিকচারকে, যেমন প্রোভাইডেড পিকচার, তার মানে হচ্ছে প্রদানকৃত চিত্র বা উল্লেখিত চিত্র বা দেওয়া চিত্র। আবার দেখুন মেনশনড ইস্যু, উল্লেখিত বিষয়। এখন আমার আপনার প্রয়োজনে যখন আমরা কথা বলি বা লেখালেখি করি তখন কিন্তু হতেই পারে যে ইয়েস অ্যান্ড উল্লেখিত বিষয়টি, তার মানে আপনাকে কি লিখতে হবে, উল্লেখিত বিষয়টি বলতে আপনাকে লিখতে হবে এইভাবেই কিন্তু the mentioned issue. এগুলো কিন্তু অনেক বেশি জরুরি, মানে আপনার প্রয়োজন হতেই পারে। আপনি বললেন যে ও হ্যাঁ, প্রদানকৃত টাকা মানে দেওয়া টাকা, তার মানে আপনি বলতে পারেন কি প্রোভাইডেড, এরপরে কি টাকা, আবার দেওয়া চার্ট বা উল্লেখিত চার্ট। আবার দেখুন উল্লেখিত বিষয়, আপনি তো অনেক কিছু বলতে পারেন। আপনি চাইলে এই মেনশনড এভাবে ব্যবহার করে এরপরে কিন্তু অন্য যে কোনো ব্যাপার বলতেই পারেন। আপনি এখানে ইস্যু না বলে এটাও তো বলতে পারেন যে উল্লেখিত যেই নাম্বার মানে মানুষের সংখ্যা, তাহলে আপনি কি লিখতে হবে যে মেনশনড, এরপরে আপনি সিম্পলি লিখে দিতে পারেন যে mentioned people or mentioned number of people. এর মানে হচ্ছে এই, আপনি কিন্তু এই নাউন ফ্রেজ তৈরি করতে পারেন খুব সহজেই এই ফর্মটি থেকে, রাইট? লক্ষ্য করুন, ডিপিক্টেড ইস্যু বর্ণিত বিষয়। আবার আমি যখন ডিসপ্লেড গ্যালারি প্রদর্শিত গ্যালারি, মানে প্রদর্শিত গ্যালারি, প্রদর্শন করা হয়েছে সেই গ্যালারিকে নির্দেশ করা হয়েছে। I think so you have got. Okay, লক্ষ্য করুন এইগুলো দিয়ে আমরা চাইলে অনেক বড় বড় মানে নাউন ফ্রেজও তৈরি করতে পারি। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য জাস্ট সংক্ষিপ্ত একটু উপস্থাপন করে রেখেছি। লক্ষ্য করুন আবারও এই চারটিকে আবার আমি এখানে এনে রেখেছি আপনার প্রয়োজনে, যে আপনি যেন সত্যিকার অর্থে নাউন ফ্রেজটা তৈরি করতে পারেন। মানে আমি তো এমনি রেখেছি, বাট এইখানে লক্ষ্য করুন আমরা সরাসরি নাউন ফ্রেজই তৈরি করে ফেলেছি। ব্যাপারটা কি? ব্যাপারটি হচ্ছে আমরা এখানে পেলাম যে প্রোভাইড প্রদান করা, সিম্পলি আমরা ব্যবহার করি, কিন্তু আমাদের টেন্স অনুযায়ী অনেক ধরনের পরিবর্তন করে বিভিন্ন ধরনের অর্থ প্রদানে আমরা ব্যবহার করে থাকি। প্রোভাইডেড প্রদানকৃত, আমি এখানে লিখলাম, আবার এইভাবে লিখতে পারি the research provided, এর অর্থটা হচ্ছে প্রদানকৃত গবেষণা। লক্ষ্য করুন তো, আমি কিন্তু চাইলে আবার এটাও লিখতে পারতাম না যে the provided research, তার মানে আমি কিন্তু নাউনের পূর্বেও ব্যবহার করতে পারতেছি, পরেও ব্যবহার করতে পারতেছি এই ফর্মটি। আমি আবার বলছি, লক্ষ্য করুন, আমি এখানে নাউন ফ্রেজ তৈরি করেছি, that's right, but এইখানে আমি কি করেছি, এই যে অ্যাডজেক্টিভ ফর্মগুলো আছে মানে পার্টিসিপল ফর্মগুলো, এই ফর্মের পরে নাউন ব্যবহার করেছি, সেটা এই অর্থ দিচ্ছে। আবার একই রকম অর্থ প্রদানে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। কিভাবে করতে পারি? ঠিক আমরা নাউনটাকে আগে ব্যবহার করে পরে এটা ব্যবহার করে দিতে পারি। এখন সেই ক্ষেত্রে মূলত এইটা কিভাবে আছে, মানে সংক্ষিপ্ত আকারে আছে, প্যাসিভ ফর্মের সংক্ষিপ্ত আকারে আছে। আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখন বুঝতে পারবেন যে আসল ব্যাপারটি কি। আমি এরপরও এখানে একটু বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন।
The issue mention মানে উল্লেখিত বিষয়টি, একই কিন্তু অর্থ দিচ্ছে। এই যে এই অর্থগুলো আর এই অর্থগুলো কিন্তু একই দিচ্ছে, বাট এটা কিভাবে আছে আর এটা কিভাবে আছে, এটা আপনাদের প্রশ্ন হতে পারে, অনেকের কাছে জটিলও মনে হতে পারে। দেখুন, আমি আপনাকে জাস্ট একটু সহজ করে দিচ্ছি। এখানে একটি উদাহরণ দিয়ে, আমি চাচ্ছিলাম না, তারপরে এখানে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন ব্যাপারগুলোকে। লক্ষ্য করুন, আমি জাস্ট এইভাবে লিখলাম, এখানেও একটি উদাহরণ দিয়ে আগে এরপরে এখানে লিখি। লক্ষ্য করুন, এখানে আমি যেমন একটি উদাহরণ দিতে পারি এরকম, এখানে যেমন আমি বললাম যে the mention, okay, the mentioned issue, এভাবে আমি বললাম যে উল্লেখিত বিষয়টি, এরপরে বললাম যে কি করেছে, মূলত মানুষকে আশা জুগিয়েছে বা হোয়াটএভার, আমরা অন্য যে কোনো ব্যাপার বলতে পারি। ওকে, আমরা বলতে পারি যে ইনকারেজ করে, জাস্ট একটু বললাম আর কি, ইনকারেজ করে কাকে, আমরা বললাম যে স্টুডেন্টদেরকে ইনকারেজ করে, জাস্ট কথার কথা আর কি লিখলাম, ইনকারেজ করে, ওকে, মানে উৎসাহ দেয় আর কি। ওকে, লক্ষ্য করুন, তার মানে এই অংশটুকু আমরা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার করলাম। এখন আমরা কি করব, আমরা এইটা দিয়ে একটা বাক্য তৈরি করব যে আসলে এটা কি অর্থ দিচ্ছে। লক্ষ্য করুন, আমি যদি এটা দিয়ে একটা বাক্য তৈরি করি, আমি বললাম যে the issue mention in a, এইভাবে বললাম যে in a art gallery, in an art gallery, কেমন? আমরা লিখলাম যে ইন অ্যান আর্ট গ্যালারি, তারপরে আমরা লিখলাম যে এটা মূলত ইন্ডিকেট করে, এরপরে লিখলাম যে the atrocities of Pakistan. একটা ব্যাপার লক্ষ্য করুন, জাস্ট আমি একটু বলে দিচ্ছি হেয়ার, এইটার অর্থটা কি আর এইটার অর্থটা কি। এটার অর্থটা হচ্ছে উল্লিখিত যে বিষয়টি স্টুডেন্টদেরকে এনকারেজ করে, আর এটার অর্থটা হচ্ছে উল্লিখিত বিষয়টি আর্ট গ্যালারিতে উল্লিখিত বিষয়টি এখানে আমরা নির্দিষ্ট অর্থে দা দিতে পারি। Okay, the art gallery indicate করে যে অ্যাট্রোসিটিস অফ পাকিস্তান ইন 1971, তার মানে 1971 সালের যেই পাকিস্তানের যেই নৃশংসতা, এটাকে ইঙ্গিত করে। এখন এইটা কিভাবে আছে আর এইটা কিভাবে আছে লক্ষ্য করুন। এইটা মূলত আমি সংক্ষিপ্ত আকারে দিয়েছি। কিভাবে দিয়েছি? এখানে মূলত এই ব্যাপারটাকে আমি উহ্য রেখেছি যে which is mention, তার মানে হচ্ছে এই ব্যাপারটাকে আমি এখানে উহ্য রেখেছি। এই ব্যাপারটুকু মানে ব্যাপারটা হচ্ছে the issue যেটা উল্লেখ করা আছে আর্ট গ্যালারিতে। এখন আমি চাইলে একে আলাদা করে দিতে পারি। লক্ষ্য করেছেন? এই হচ্ছে অংশটা, চাইলে কিন্তু আমি আলাদা করে দিতে পারছি যে যেটা উল্লেখ করা আছে আর্ট গ্যালারিতে। লক্ষ্য করুন কি ইন্ডিকেট করে অ্যাট্রোসিটিস অফ পাকিস্তান। এখন আমরা আমাদের প্রয়োজনেই এগুলোকে ব্যবহার করে থাকি। এখন আমরা খুব সহজে সংক্ষিপ্ত করার জন্য জাস্ট এইভাবে বলে দিই যে the issue mentioned in the art gallery, just এইভাবে সংক্ষিপ্ত আকারে বলে দিই। দারুণ না? এখন আপনি তো যে কোনো ব্যাপারে এগুলোকে লিখতে পারেন। যেমন ধরুন আমি এইভাবে বললাম the book given to me, the book given to me, এরপরে আমি জাস্ট এইভাবে বললাম যে is amazing. ওকে, মানে এর অর্থটা হচ্ছে কি, জি আমাকে একজন বলবেন যে এটার অর্থটা কি দাঁড়ায়, প্রকৃত অর্থটা একটু লক্ষ্য করুন তো।
আমাকে প্রদত্ত বইটি আশ্চর্যজনক।
এটার অর্থ ওকে, তার মানে আমাকে দেওয়া বইটি, এরকম অর্থটা দিচ্ছে, তাই তো? যে আমাকে দেওয়া বইটি যে দারুণ, ওকে, যে এটা দারুণ বা আশ্চর্যজনক। এখন এই লেখাগুলোই আমাদের লিখতে হবে আমাদের যে কোনো প্রয়োজন, যদি এইটা আমরা অন্ততপক্ষে বুঝতে পারি। এখন আপনি যদি বলেন যে এটা কিভাবে হয় বা এটা মানে এইটা ওইটা এত কিছু জানতে হবে না, আপনি লিখতে পারেন কিনা এটাই হচ্ছে মূল টার্গেট। লক্ষ্য করুন, তার মানে আমি কিন্তু এখানে সংক্ষিপ্ত করেছি। কি সংক্ষিপ্ত করেছি? এইখানে এই ব্যাপারটি সংক্ষিপ্ত করেছি যে that has been, আমাকে দেওয়া হয়েছে যে বইটি, তার মানে হচ্ছে এই অংশটি কিন্তু একেবারে টোটালি অতিরিক্ত, বাট আমি আমার প্রয়োজনে কি করেছি, জাস্ট একেবারে সংক্ষিপ্ত করে দিয়েছি, এই ব্যাপারটাকে উজু রেখেছি। তার মানে আমাকে দেওয়া বইটি অ্যামেজিং। তাহলে এইভাবে আমরা লিখতে পারবো না আমাদের প্রয়োজনে। আবার লক্ষ্য করুন, আমি জাস্ট এভাবে বললাম যে লক্ষ্য করুন the game, এরপর আমি এইভাবে বললাম যে ডিসপ্লেড, ডিসপ্লেড, তারপরে আমরা সিম্পলি বলে দিলাম যে ওয়ান টিভি স্ক্রিন।
ওকে, এরপর আমি বললাম যে ওয়াজ ইন্টারেস্টিং। ওকে, ইন্টারেস্টিং, মজার ছিল। একটা ব্যাপার লক্ষ্য করুন তো, এখন এটার অর্থটা কি হবে? এটা মারুফা বলবেন আমাকে। আপনাদের কিন্তু এভাবে লিখতে হবে, আমি কিন্তু জাস্ট এভাবে যে হয়ে যাবে বা থেকে যাবে ব্যাপারটা এরকম না। জি, এটার অর্থটা কি হয় বলুন তো?
The game which was displayed on the TV screen was.
ওকে, না না, এটার অর্থটা মানে আপনি আসলে কোন প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, এটার প্রকৃত অর্থটা কি? Just এখানে যেভাবে আছে এটার অর্থটা কি, আমরা সে না ওইটা অতিরিক্ত জাস্ট বলতে পারি।
Okay, sir.
জি বলুন।
স্যার, প্রদর্শিত।
হ্যাঁ, মানে টিভি স্ক্রিনে প্রদর্শিত গেম এটা মজার ছিল, বুঝতে পারছেন?
Yes, sir.
মানে মজার ছিল, তার মানে কি প্রদর্শিত। আপনাকে কিন্তু এই ব্যাপারটি খেয়াল রাখতে হবে। আবারও লক্ষ্য করুন, আপনি চাইলে কিন্তু এভাবে লিখতে পারেন, এভাবে লিখতে পারেন না, এভাবে লিখতে পারেন, the display game on TV screen, TV screen was amazing, যে এটা দারুণ ছিল, আমরা ইন্টারেস্টিং বলতে পারি, দারুণ ছিল, মজার ছিল। লক্ষ্য করুন তো, এটাও কিন্তু একই রকম। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি আপনার প্রয়োজনে আদতে এই ব্যবহারগুলো করতে পারবেন কিনা। জি, আমি যদি এই পর্যায়ে বলি, ধরুন আমি এখানে একটা লেখা লিখছি, আমি আশা করছি যে এটার উত্তরটা কে দিবেন, আমি আগেই বলে দিচ্ছি, আশিক, আপনি এই উত্তরটা দিবেন। এরপরে হচ্ছে পর্যায়ক্রমে আমি আপনাদের সবাইকে জিজ্ঞাসা করব। জি, দয়া করে পরে আমি
জি স্যার, কোনটা?
যখন বলছি তখন উত্তরটা দিবেন। যেমন ধরুন আমি লিখলাম the research paper, research paper, তারপর আমি লিখে ফেললাম যে কন্ডাক্টেড, এইভাবে লিখে ফেললাম কন্ডাক্টেড, এরপরে আমি লিখে ফেললাম যে by me, okay, in the last month, in the last month. এরপরে আমি সেফলি বললাম যে yes and says, okay, just একটু ছোট করে নিচ্ছি। এরপরে আমরা বললাম যে এটা মূলত ডিসকাস করে দ্য, এইভাবে বললাম যে some recent issues, or আমরা বলতে পারি যে recent development of climate change. লক্ষ্য করুন, এখন এই বাক্যটির অর্থ কি দয়া করে আমাকে একটু বলবেন। মানে জি বলুন, এটার অর্থটা কি?
স্যার আমি বলবো?
জি হ্যাঁ, প্লিজ বলুন।
স্যার, গত মাসে আমার মানে আমার পরিচালিত যে এই রিসার্চ পেপারটি ইয়ে হয়েছে, ওইটা হলো ক্লাইমেট চেঞ্জ সম্বন্ধীয় আর কি।
ওকে, এটার অর্থটা আমি আপনাকে, আপনারটা অনেকাংশেই হয়েছে, জাস্ট আমি আরেকটু বলছি। এটার অর্থটা হচ্ছে যে আমার দ্বারা পরিচালিত, আপনি যদি আরো স্পষ্টভাবে বলি যে একাডেমিকলি কিভাবে আমরা অনুবাদ করতে পারি সেই ভিত্তিতে বললে এরকম হয় যে গত মাসে আমার দ্বারা পরিচালিত রিসার্চ পেপারটি মানে ক্লাইমেট চেঞ্জের উপর সাম্প্রতিক যেই ঘটনাবলী আছে তা আলোচনা করে। আমি আবারও বলছি, অর্থটা দাঁড়াচ্ছে এই যে গত মাসে আমার দ্বারা পরিচালিত রিসার্চ পেপারটি ক্লাইমেট চেঞ্জের বর্তমান ঘটনাবলী আলোচনা করে। দারুণ না? এখন আমি যদি আপনাদেরকে বলি যে তাহলে এ পর্যায়ে আমাকে মারুফা বলবেন, বলুন তো এইটা কিভাবে আছে? এখন এইভাবে আপনি লিখতে পারবেন কিনা? ও হ্যাঁ, এখানে প্রধান ভার্ব কি মূলত? মারুফা বলুন আমাকে, এই বাক্যটির প্রধান ভার্ব কে বলুন।
Sir, conducted.
Miss করেছেন, আমি আপনাদেরকে এতক্ষণ কি শিখাইলাম?
Sir discuss.
Sir, discuss. Sorry, sir, discuss.
Exactly, discuss. এটা তো ভার্বই না, এটা তো ভার্ব, কিন্তু এটা অসমাপিকা ক্রিয়ায় যার নাম হচ্ছে Past Participle. That means এটা কিন্তু প্রধান ভার্ব না, এটা সংক্ষিপ্ত আছে এখানে, আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। তাহলে এখানে এটা কিভাবে আছে? এটা মূলত আছে এইভাবে, এইভাবে যে which has been or was, যেহেতু ওটা ইয়ে আছে ওয়াজ কন্ডাক্টেড, তার মানে গত মাসে যে পেপারটি কন্ডাক্টেড করা হয়েছিল, আমরা দ্যাটও ব্যবহার করতে পারি, no problem, that was conducted by me last month, তার মানে পরিচালিত, ওই একই কথা, অর্থটা কিন্তু একই।
Which
এখন এই ব্যাপারটিকে আমরা উঠায় দিয়ে সংক্ষিপ্ত এখানে লিখে ফেললাম যে yes, and the paper conducted by me the last month discuss some recent developments of climate change. এ পর্যায়ে যদি আপনারা বুঝে থাকেন that's great. আমি এখন কি করব, একটা বাক্য বাংলায় লিখে আপনাদেরকে বলবো, যাকে বলবো র্যান্ডমলি, দয়া করে তিনিই বলবেন যে এটা আসলে কি হতে পারে, কেমন? ওকে, here we see, আমরা এখানে লিখছি যে বাংলায় লিখি, ইসরায়েলের পরিচালিত আক্রমণ, আমরা বলতে পারি যে জাস্ট এইভাবে দিয়ে দিই, হ্যাঁ, পরিচালিত আক্রমণ ইরানের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কি ব্যক্তিদের হত্যার কারণ, মৃত্যুর কারণ হয়েছে, এরকম ভাবে আমরা বলতে পারি। ওকে, আমার বানান একটু এদিক ওদিক হতে পারে, জাস্ট ইয়া করে নেবেন। মৃত্যুর কারণ হয়েছে। ওকে, এখন আমাকে বলুন তো ইসরায়েলের পরিচালিত আক্রমণ এই অংশটুকু কিভাবে লিখবেন? এই পুরো অংশটাই কিন্তু এখানে সাবজেক্ট। আমাকে এটার উত্তর দিবেন হচ্ছে মারুফা। জি, ইসরায়েলের পরিচালিত আক্রমণ। মাথায় রাখবেন, আমি কিন্তু আপনাদের যা শেখাচ্ছি এই ভিত্তিতে আপনাকে কিন্তু এই নাউন ফ্রেজটি বলতে হবে। বলুন, এই পুরো অংশটাই একটি নাউন ফ্রেজ, কি হতে পারে?
Sir.
ওকে, আপনি মূলত এখানে সাবজেক্টটা কে এটা বলুন তো? আক্রমণ। আমার কথাটা বুঝছেন? মূলত সাবজেক্টটা কে?
Sir.
আক্রমণ। এই যে মৃত্যুর কারণটা হয়েছে কি, মূলত আক্রমণটাই তো তাদেরকে হত্যা করেছে, তাই না? এবং যেই আক্রমণটা ইসরায়েলের পরিচালিত হয়ে গেল। এখন আপনি এটাকে এইভাবে বোঝানোর জন্য আমাদের প্রধানত এইভাবে লিখতে হবে, the strikes led by Israel. তার মানে হচ্ছে এই অংশটা অর্থ দিচ্ছে ইসরায়েলের পরিচালিত আক্রমণ। কি এটা বুঝতে কষ্ট হচ্ছে?
স্যার.
বা আপনি এইভাবে বলতে পারেন, যদিও এই ব্যাপারটি আমি দেখাই না প্রথমেই, আপনি এইভাবে বলতে পারেন যে ইসরায়েল এরপরে লেড স্ট্রাইকস, এইভাবে বলতে পারেন। এইভাবে আমি আগেই বলছি না, একটু জটিল মনে হতে পারে। এটার অর্থটা হচ্ছে ইসরায়েল পরিচালিত আক্রমণ। কেমন?
Yes, sir.
ওকে, এইটাও এইভাবে আমরা দিতে পারি, তবে এইটা হচ্ছে মূলত কম্পাউন্ড অ্যাডজেক্টিভ প্রথমে তৈরি করেছে, এরপরে সরাসরি আমরা এইভাবে দিয়ে দিয়েছি। আমি এটা জটিল করতে চাই না, যেহেতু আমরা সহজভাবে শিখতে যাচ্ছি, পাস্ট পার্টিসিপলের ব্যবহারটা এইভাবে শিখতে যাচ্ছি, এইভাবেই চেষ্টা করি। তার মানে ইসরায়েলের পরিচালিত আক্রমণ কি করেছে? কারণ হয়েছে। এখন আমাদের ভার্বটা কি?
ভার্বটা হচ্ছে মৃত্যুর কারণ হয়েছে, এটাই হচ্ছে ভার্ব।
Yes, sir.
কারণ হওয়াটাই হচ্ছে ভার্ব। আমরা জাস্ট লিখে ফেলতে পারি কজড, কারণ হয়েছে। তাহলে আমরা যদি প্রেজেন্ট পারফেক্টে লিখি তাহলে লিখতে পারি যে have caused, তারপরে কি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মৃত্যুর কারণ, তাই তো? তাহলে আমরা সিম্পলি এভাবে লিখতে পারি যে caused and death of many, অনেক, ওকে, গুরুত্বপূর্ণ যে ব্যক্তি আছে, ওকে, টপ লিডার ও important figures of Iran. বুঝতে পারছেন? একটু জটিল মনে হতে পারে, আমি আরো কয়েকটি বলবো, তখন হয়তো বা এটা ভালো লাগতে পারে। ওকে, এখন আরিয়ান বলবেন, যেমন জাস্ট আমি বলছি আমাকে দেওয়া বইটি, আমাকে দেওয়া বইটি, প্লিজ আমি শেষ করি তারপর আপনি বলবেন। ওকে, জি, আমাকে দেওয়া বইটি, ওকে, আমরা বলতে পারি সিম্পলি যে জলবায়ু নিয়ে, জলবায়ুর, সবাইকে বলবো কিন্তু এক এক করে, জলবায়ুর ভয়াবহতা নিয়ে কথা বলে। লক্ষ্য করুন এখন এইটাকে আপনি কিভাবে লিখবেন? জি আরিয়ান, আপনার সময়। জি সিম্পলি বলুন।
The book given
Yes, the book, হ্যাঁ বলুন বলুন বলুন, the book given what?
by him,
আমাকে দেওয়া বই, তার মানে কি হবে?
by me,
আমাকে দেওয়া বই, তার মানে হচ্ছে গিভেন টু মি,
to me, হ্যাঁ, given to me বইটি, হ্যাঁ।
আমাকে দেওয়া। হ্যাঁ, এখন হচ্ছে ভার্বের ব্যবহারটা করুন। কথা বলার ইংরেজিটা কি?
হ্যাঁ,
কথা বলা মানে হচ্ছে সিম্পলি আপনি বলতে পারেন যে সেইজ, মানে এই সম্পর্কে বলে আর কি, বা জি, বা এক্সপ্লোর করে
says terribility of
বা ডিসকাস করে, যে কোনো একটা বলা যায়, এখানে সমস্যা নেই। কি নিয়ে? এটা মূলত এই যে জলবায়ুর ভয়াবহতা নিয়ে। তাহলে আমরা এখানে সিম্পলি কি লিখতে পারি?
হ্যাঁ,
ভয়াবহতা।
terribility of
হ্যাঁ, এন্ড ভয়াবহতা আমরা অনেকভাবে লিখতে পারি। জি বলুন, কি বললেন এটা?
terribility.
ওকে, আমরা vulnerability দেখি, vulnerability, এটা হয় ভয়াবহতা, বা আরো অনেক অনেকগুলো দেয়া যায়, সমস্যা নেই। বা রিস্ক, এটাও বলা যেতে পারে, বা severe alarming situation, whatever. Vulnerability, ভয়াবহতা, নাউন ফর্ম হিসেবে আমরা এখানে ব্যবহার করলাম যে এটার যেই ঝুঁকি বা ভয়াবহতা অফ কি climate change, climate just যেহেতু এটা আছে জলবায়ুর আছে, জাস্ট ক্লাইমেট।
Climate change. হ্যাঁ।
ওকে, এখন এই যে যে অংশটা আমরা করে ফেললাম, জাস্ট এই পর্যন্ত, এই অংশটুকু আমরা করে ফেললাম, এই ব্যবহারটাই কিন্তু আমরা আজকে দেখতে যাচ্ছি, কেমন? তার মানে হচ্ছে এইটা আমাদের অনেক অনেক বেশি প্রয়োজন। জি, এ পর্যায়ে আমি জিজ্ঞাসা করব কাকে? এ পর্যায়ে আমি রাসেলকে জিজ্ঞাসা করব, দয়া করে আপনি রেডি থাকুন। জি।